হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। এতক্ষণে হয়তো আপনাদের মধ্যে অনেকেই বুঝতে পেরেছেন আজকে আমরা আলোচনা করব চিপস তৈরির বিজনেস নিয়ে। অর্থাৎ চিপস তৈরির বিজনেসে ব্যবহৃত সকল ধরনের মেশিনারিজ একদম বেসিক থেকে শুরু করে আলোচনা করব। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে একটি চিপস তৈরির বিজনেস প্রতিষ্ঠা করবেন অথবা আপনার ইতিমধ্যে কোনো চিপসের বিজনেস রয়েছে, তাহলে আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা চিপস তৈরির বিজনেস শুরু করতে চান, কিন্তু কেমন ধরনের মেশিন প্রয়োজন পড়বে, সেমি অটোমেটিক, অটোমেটিক, বিভিন্ন ধরনের ফাংশনের মধ্যে একটু গোলমাল খান, তাদেরকে বলছি আজকের এই ভিডিওটি দেখলে আপনারা এই সকল বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন। মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। আপনি যদি ভেবে থাকেন আপনি ছোটোখাটোভাবে প্রফেশনালি চিপস তৈরির বিজনেস করবেন, তাহলে আপনার বেশ কয়েকটি মেশিনে সেট আপ করতে হবে। এই মেশিনগুলো আবার এর প্রোডাকশন, এর মডেল বা এর বাজেট অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনি যদি ফুললি ইন্ডাস্ট্রিয়ালভাবে করেন সেটার একটা সেট আপ অন্যরকম হবে, এবং আপনি যদি ছোটোভাবে করতে চান কিন্তু প্রফেশনালি কোনো রকম হাতের ছোঁয়া ছাড়া, সেটার সেট আপও আবার অন্যরকম হবে। আবার আপনি যদি চান একদম স্বল্প পুঁজিতে শুরু করবেন, সেক্ষেত্রে আপনার বেশ কয়েকটি কাজ নিজের হাতে করতে হবে, অর্থাৎ ম্যানুয়ালি শ্রমিক দিয়ে করতে হবে, এবং কিছু কাজ যেগুলো মেশিন ছাড়া করাই যাবে না বা না করলেই নয়, এমন ধরনের স্টেপগুলো আপনাকে মেশিন দিয়েই করতে হবে। তো আজকে আমরা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আলোচনা করছি, আপনি যদি ছোট আকারে একদম স্বল্প পুঁজিতে শুরু করেন তাহলে আপনার কি কি মেশিনগুলো আসলে লাগবেই। আপনি যদি একদম স্বল্প পুঁজিতে করতে চান তাহলে আপনার যে মেশিনটি সবথেকে বেশি প্রয়োজন হবে সেটি হচ্ছে পটেটো কাটিং মেশিন। এ ধরনের কাটিং মেশিনগুলো প্রোডাকশন কিংবা এর ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, এর মডেলও নানা রকম হয়। যেমন আমরা বাজারে বিভিন্ন ধরনের কাটিংয়ের চিপস দেখে থাকি, আলুর চিপসই আমরা বিভিন্ন ধরনের শেপের দেখে থাকি। এই শেপগুলো মূলত এ ধরনের কাটিং মেশিনের মাধ্যমে করা হয়ে থাকে। এই একটিমাত্র মেশিনের মাধ্যমে আপনি জাস্ট ডাইস বা মোল্ড চেঞ্জ করে বিভিন্ন ডিজাইনের পটেটো কাটিং করতে পারবেন। পটেটো ছাড়াও আপনি আরও বিভিন্ন ধরনের সবজিও এই মেশিনগুলোর মাধ্যমে কাটিং করতে পারবেন। আপনি যদি বিভিন্ন ধরনের হোটেল কিংবা মাদ্রাসায় রান্নার কাজে ব্যবহার করতে চান তাহলে এটি একটি আপনার জন্য বেস্ট মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের সবজিও খুব সুন্দরভাবে স্মুথলি কাজ করতে পারবেন। এরপর আপনার যে মেশিনটি প্রয়োজন হবে সেটি হচ্ছে মাসালা মিক্সার। পটেটো চিপস তৈরির পরে মশলা মিক্স করার জন্য আপনি এ ধরনের একটি মশলা মিক্সার আপনার ছোট করে শুরু করলে অবশ্যই প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে একটি প্যাকেজিং মেশিন, যেটি একদমই প্রয়োজন, কারণ আপনি যেভাবে প্যাকেজিং করেন না কেন, আপনি ব্র্যান্ডিং ছাড়া প্যাকেজিং করেন অথবা ব্র্যান্ডিং করে প্যাকেজিং করেন, আপনার একটি প্যাকেজিং মেশিন লাগবেই। সেটি ছোট হতে পারে, বড় হতে পারে, বিভিন্ন প্রোডাকশনের বা বিভিন্ন দামের হতে পারে। সেটি আপনার উপর নির্ভর করে আপনার কোনটা দিয়ে করলে বেশি ভালো হচ্ছে বা আপনার বাজেট কেমন। অবশ্যই এক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের প্রসেস ম্যানুয়ালি হাতে করতে হবে, সেক্ষেত্রে শ্রমিকের একটা ব্যাপার আছে যেটা আপনাকে দেখে নিতে হবে। এখন বলি, আপনি যদি প্রফেশনালি প্রায় সবগুলো মেশিন দিয়ে কাজ করতে চান তাহলে আপনার বেশ কয়েকটি মেশিন লাগবে। যেমন আলু পরিষ্কার বা আলুর খোসা ছাড়ানোর জন্য আপনার একটি ওয়াশিং এবং একটি পিলিং মেশিন লাগবে।
অনেক ক্ষেত্রে এই ধরনের অনেক মেশিন পাওয়া যায় যে মেশিনগুলোর মাধ্যমে আপনি আলু পরিষ্কার করা বা খোসা ছাড়ানো একটি মেশিনে করা যায়। আবার কিছু কিছু মেশিন থাকে যেগুলো এই প্রসেসগুলো আলাদা হয়, যেমন আলাদাভাবে আলুর খোসা ছোলা কিংবা আলাদাভাবে পরিষ্কার করা এই কাজগুলো। এরপর আপনার লাগবে একটি কাটিং মেশিন, যে কাটিং মেশিনের মাধ্যমে আলুগুলো বিভিন্ন শেপে কাটিং করা হবে। এরপর আপনার একটি মেশিন প্রয়োজন পড়বে বয়েলিং, অর্থাৎ আলু সেদ্ধ করার জন্য। হালকা সেদ্ধ করার পরে আপনার প্রয়োজন পড়বে একটি ড্রায়ার মেশিন, যে ড্রায়ার মেশিনের মাধ্যমে আলু শুকাতে হয়। আপনি শুরুতে ছোট করে যদি শুরু করেন এই কাজটি আপনি নর্মালি রোদে করতে পারেন, কিন্তু প্রফেশনালি করলে অবশ্যই আপনার একটি ড্রায়ার মেশিন লাগবে। এরপর আপনার আলু ভাজার জন্য একটি ফ্রাইয়ের মেশিন লাগবে, যে ফ্রাইং মেশিনের মাধ্যমে আলুগুলো ভাজা হবে। এরপর লাগবে আপনার একটি মিক্সার মেশিন, অর্থাৎ মাসালা মিক্সার, যে মেশিনটির মাধ্যমে বিভিন্ন ধরনের মশলা চিপসে মিক্স করানো হবে। সর্বশেষ আপনার লাগবে প্যাকেজিং মেশিন। এই প্যাকেজিং মেশিনের মাধ্যমে আপনি সম্পূর্ণ চিপসের প্রসেসটা শেষ করে এটা বাজারজাত করার জন্য একদম উপযুক্ত হয়ে যাবে। অবশ্যই এর মধ্যে বিভিন্ন প্রোডাকশন, বিভিন্ন মডেল সম্বন্ধীয় আরও অনেক কাজ থাকে, যেগুলো একটা ভিডিওতে সম্পূর্ণভাবে বলা একদমই সম্ভব না, আপনারা বুঝবেনও না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি এ ধরনের বিজনেসগুলো করতে ইচ্ছুক থাকেন কিংবা আপনার এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে ইচ্ছুক থাকেন, সেক্ষেত্রে আমাদের অফিসে এসে বিস্তারিত আলোচনা করে যাবেন, বিস্তারিত কথা বলে যাবেন। কথা বলতে তো কোনো সমস্যা নেই, আপনি জানলেন। এরপরে আপনার যদি মনে হয় আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনি ক্রয় করতে পারেন। এ ধরনের সকল মেশিন আপনি আমাদের মাধ্যমে ক্রয় করতে পারবেন। এ সংক্রান্ত যে কোনো তথ্য বা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 1 Fair Plaza market, level 10। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।